হঠাৎ একদিন অচেনাদের ভিড়ে তোমায় পেয়েছিলাম, তখন আমার মনে হয়েছিল আমি পৃথিবীর সব পেয়ে গেছি, তেমনি হঠাৎ করে আবার হারাইয়া ফেললাম। তখন তোমায় খুঁজতে গিয়ে দেখি তুমি এখনও অচেনায় রয়ে গেছো। অনেক হাসি খুশি ছিলাম যখন তুমি আমার জীবনে ছিলে না। আমার জীবনের গল্প তখনই সুন্দর ছিল যখন আমার গল্পে তুমি অপরিচিত ছিলে। আমি মানি আমি বোকা ছিলাম, কিন্তু আমি এটাও মানি যে আমি তোমার অযোগ্য ছিলাম।